ফেসবুকে দেখলাম তেরো চোদ্দ বছরের মেয়েরা আর আঠারো কুড়ি বছরের ছেলেরা, বাইশ বছরের ছেলেরা একসাথে এই উড়ে ধুরে ড্যান্স শুরু করছে এই হোলি উপলক্ষে। আপনারা যারা মা বাবা, যারা যে মা বাবাদের মেয়ে এবং ছেলে ওইভাবে ছাড়িয়ে দেয়, ওদের সন্তান ভগবান ওদের বাজা করে পাঠানো উচিত ছিল, বন্ধা করে ওদের বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার উচিত হয়নি। ওদের জন্ম দেওয়া ওরা কি ব্যবসার জন্য দিয়েছে নাকি বিনা পয়সায় মাইয়ে বিয়ে দেওয়ার জন্য এগুলো করে নাকি? ধর্মটা এটা হোলি খেলা নয়, এটা দোল উৎসব নয়, এটা কখনো গৌর পূর্ণিমা নয়, এটা শুধু নোংরামি এবং দেহ ব্যবসার একটা পলিটিক্স। এই মা বাবাদেরও সচেতন হয়। এই প্রত্যেকটা মা বাবা হচ্ছে লজ্জা ছাড়া মা বাবা, যাদের মেয়ে ছেলেগুলো ছেড়ে দেয়। সনাতনী জাতি এত বড় নির্লজ্জ হলে চলবে না। সনাতন ধর্ম হচ্ছে সবচেয়ে পবিত্র ধর্ম। আপনি জানেন, এবার ইউটিউবে দেখবেন খুলে কত জায়গা অহিন্দুরা এসে হিন্দুদের এই হোলি উৎসবে ঢুকে পড়েছে। আর এই ছেলে মেয়ে কসলা কসলি করে কয়েকদিন পরে মেয়ে চলে যাবে, শেষে যে ধর্মান্তরিত হবে, আর ধর্মের দোষ না। এই বরিশালে গিয়েছেও, বরিশালে যে হোলির মধ্যে গিয়েছে। তো এগুলো আপনারা কি করে, আপনাদের সমাজ এবং জাতি আপনারা কোন ধর্মের অনুসারী? লজ্জা করা উচিত এই সমস্ত মা বাবাদের যে আমাদের ছেলে মেয়ে, আপনার সন্তান জন্ম দেওয়ার চেয়ে ওই কুকুরের সন্তান জন্ম দেওয়া ভালো। কুকুরও একটা ব্র্যাকেটের মধ্যে, একবারই কুকুর আর একবারই যায় না। কি রাগ করছেন নাকি আপনারা? কুকুরের ধর্ম আছে আপনার, আমাদের কোনো ধর্ম এখন বর্তমান নেই। এগুলো দেখলে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যদি এগুলো দমাতে না পারেন তাহলে আপনার সন্তান একদিন যাবে, আপনার মেয়েও ধর্ষণ হবে, আপনার সন্তান আপনার স্ত্রীও একদিন ধর্ষণ হবে। দেখুন বাংলাদেশে যেভাবে আট বছরের মেয়ে আসিয়া পর্যন্ত নিষ্কৃতি পায় না, তার মৃত্যুবরণ করতে হয়েছে। তারপরে পঙ্গু একটা মেয়ে ভিক্ষা করে খায়, তাকে ধর্ষণ করা হয়েছে। এই বরিশালে বরগুনাতেও ধর্ষণ হয়েছে। সারা বাংলাদেশে যেভাবে বাসের মধ্যে ধর্ষণ হচ্ছে, আর আপনাদের এই যুবতী মেয়েগুলোকে একটা যুবক ছেলের কাছে ছেড়ে দেন, এ যে ধর্ষণ হবে না এর কি মানে আছে? আপনি যদি সঠিক পিতা হন, আপনার মেয়ের সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব। আপনি যদি মা হন আর ছেড়ে দিচ্ছেন কি কারণে? এগুলো কি ধর্মের নামে কি অধর্ম নয়? আপনারা অকাম করবেন, শেষে দায় পড়বে সরকারের, প্রশাসনের কাছে যাবেন, প্রশাসন আমাকে বিচার দেয় না, এজন্য প্রশাসন দায়ী নয়। এজন্য দায়ী প্রথম হচ্ছে আপনার সমাজ এবং আপনারা মা বাবা। আর দ্বিতীয়তে যে যে সংগঠন, যে যে কমিটি গঠন হয়েছে, এই কমিটিরগুলো হচ্ছে আরো বদমাশ। এই বদমাশগুলো হচ্ছে টাকার লোভে এইগুলো করে।
ঠিক ঠিক। নাম বলে দেন, গ্রামের নাম বলে দেন।
এজন্য আমি বলছি ইউটিউবের মধ্য দিয়ে, সাবধান, এখনো সময় আছে। যারা সনাতন ধর্মের এরকম অবমাননা করা হবে, এরপরে বাংলা নাম বলে ছেড়ে দেবো, এই সমস্ত কমিটিদের নাম বলে ছেড়ে দেবো, গ্রামের নাম ছেড়ে দেবো, এবং সারা বাংলাদেশে এমন একটা আইন করব যে এদের বিরুদ্ধে মামলা করব।
ঠিক।